নমস্কার, আমি ঝুমা ভট্ট। মাটির সুরে প্রাণের গান অনুষ্ঠানে আমার গানগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি ভোট দিয়ে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। আপনাদের একটি লাইক, একটি ভোট, সেই ভিত্তিতে শুধুমাত্র এই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাকে ভোট দিন। দয়া করে ভিডিওটি শেয়ার করে অন্যদেরও একটি ভোট দিয়ে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ।
নদিয়া জেলার রানাঘাটের কুপার্স ক্যাম্পের মেয়ে ঝুমা ছোটবেলা থেকেই বাবার কাছেই লোকগানের শিক্ষা। বাবার ইচ্ছা ছিল মেয়ে একদিন লোকসঙ্গীত জগতে বড় জায়গা করে নেবে। কিন্তু মেয়ে ঝুমার পড়াশোনা এবং সংসার জীবনে প্রবেশের পরে কিছুটা প্রায় বন্ধ হয়ে আসছিল সঙ্গীত চর্চা। এর মধ্যেই যখন জানতে পারল মতুয়া টিভি আয়োজিত realityshow মাটির সুরে প্রাণের গানের অডিশন চলছে, ঝুমার বাবার পুরনো সেই ইচ্ছা নতুন করে নাড়া দিল। দুই ধাপ অডিশন পাশ করে মূল মঞ্চে পৌঁছালো ঝুমা।
আমার ভালো লেগেছে। থাকছে।
মতুয়া সঙ্গীত ও লোকসঙ্গীতের মহামঞ্চ মাটির সুরে প্রাণের গানে ঝুমার লোকসঙ্গীতের চর্চা থাকলেও মতুয়া সঙ্গীত সম্পর্কে বিন্দুমাত্র কোনো ধারণাই ছিল না। প্রবল সাহস করে অল্প দিনের মধ্যেই শ্রী শ্রী হরিসংগীত, শ্রী শ্রী মহাসংকীর্তনের বেশ কিছু গান আয়ত্ত করে ফেলে।
তোমার নব জল ধর রূপ হেরিব নয়নে, তোমার নব জল ধর রূপ হেরিব নয়নে।
এক পর্যায়ে শ্রী শ্রী হরিসঙ্গীতের গানে মাটির সুরে প্রাণের গানের মঞ্চে প্রেমের বন্যায় বিচারক সহ দর্শকদের চোখের জলে ভাসিয়ে দিয়েছিল সবাইকে।
হরি আমার মহা হরি আমার তারক চন্দ্র হরি বিনা
নিরানন্দ হরি বিনা হরি বিনা।
তোমায় আমি একটা কথা বলবো, তুমি হরিসঙ্গীত গেয়ে যাও, একদিন তুমি অনেক অনেক বড় হবে হরিসঙ্গীতের জগতে। আর তোমার মধ্যে যে ভাব, আমি থাকতে পারি না তোমার ভাবটা শুনে। আমি আমার পরম পিতা আমার ঠাকুরের কাছে আমি কামনা করব যেন তোমার সব ঢেলে দেয়।
প্রত্যেকের, আমার মনে হয় কেউ বাদ নেই যে তার চোখে জল আসে।
আমি তোমাকে প্রণাম জানাই। এই গানের
হরি আমার মহা।
আমাকে যারা চেনে 20-25 বছর ধরে সবাই জানে আমি নাস্তিক। আমাকে মারলেও আমার চোখে জল আসে না। সেই বাঁধ ভেঙে দিয়েছো তুমি ভাই। মতুয়া টিভির মঞ্চ, realityshow এমন একটি মঞ্চ যেখানে এসে আমার নতুন অভিজ্ঞতা হচ্ছে, আলাদা জগতে পৌঁছে যাচ্ছি, আমি কিছু বলতে পারবো না।
আজ ঝুমার এই সাফল্যে উচ্ছ্বসিত গ্রামবাসী।
আমাদের তো ভালোই লাগে ওকে টিভিতে দেখে, আর আমরা চাই ও আরও বড় হোক, এটাই আমাদের কামনা।
মাটির সুরে প্রাণের গান মতুয়া টিভি চ্যানেলে আমাদের পাড়ার মেয়ে, আমার ননদ হয় ঝুমা, ও ফাইনালে উঠেছে। আমরা চাই ও এই প্রতিযোগিতায় ফার্স্ট প্রাইজ নিয়ে আসুক এবং ওর সাফল্য কামনা করি।
মাটির সুরে প্রাণের গানের যে মতুয়া টিভি চ্যানেল, সেই চ্যানেলকে আমি অশেষ অশেষ আমার পক্ষ থেকে এবং আমাদের বাড়ির সকলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর অনুষ্ঠান করবার জন্য। যে মানে আমি এর আগে এই মতুয়া টিভি চ্যানেল নাম শুনেছি, কিন্তু এত বড় মাপের অনুষ্ঠান এবং এত মানুষ, ওখানকার পরিবেশ এত ভালো এবং যিনি ওখানে পরিচালনা করেন এত ভালো, এত সুন্দর, বিশেষ করে আমাদের অরিন্দম স্যার এবং যেনারা ওখানে মিউজিশিয়ান ছিলেন, যারা কর্মকর্তা ছিলেন, প্রত্যেকের যে মানে ব্যবহার এবং ওনাদের আচরণ, এগুলো আমার বলার কিছু নেই। আমি অনেকদিন ওখানে ছিলাম এবং সুন্দরভাবে ছিলাম। আমি খুব খুশি যে অত ভালো একটা চ্যানেল আমি যেতে পেরেছি। আমার মেয়ে অত সুন্দর একটা বড় বড় জায়গায় গিয়ে অত সুন্দর চ্যানেল গিয়ে ফাইনালে পৌঁছেছে। আমি এর জন্য নিজের খুব গর্বিত মনে করছি এবং আমি আশা করি ওই চ্যানেল আগামী দিনে ওই মতুয়া প্রাণ মাটির সুরে প্রাণের গান যে চ্যানেল আগামী দিন আরও অনেক অনেক বড় হবে। ভারতবর্ষ তথা সারা পৃথিবীর মানুষ ওই চ্যানেলকে চিনবে, আমি সেটা আশা রাখি। আর ঝুমার প্রসঙ্গে বলছি, ঝুমা আমার মেয়ে, আমি ছোটোবেলা থেকে ঝুমা গান করে। ঝুমার গানটা আমি আগে প্রথমে গান করতাম, তারপরে আমি ছোটোবেলা দেখলাম ওর গানের প্রতি ওর খুব একটা ইচ্ছা আছে। তখন আস্তে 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 আমি ঝুমাকে গান শেখাতে শুরু করলাম। হরিশ্চন্দ্র ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের কৃপায় এবং আমার ভবা পাগলার কৃপায় মাটির সুরে প্রাণের গানের সেই চ্যানেলে ঝুমা আজকে ফাইনালে উঠেছে। এই জন্য আমি খুব আনন্দিত, বলার কিছু নেই। আপনারা যেনারা আছেন আপনারা একটু সাহায্য করবেন যাতে ঝুমা আগামী দিনে জয় করে আমার বাড়ি ফিরে আসতে পারে।
ঝুমা ছোটোবেলার থেকেই গান বাজনা একসাথেই আমরা চলাফেরা করেছি, আর ও ছোটোবেলার থেকেই গান বাজনাটা খুব ভালোবাসে। আর আপনাদের এই মতুয়া টিভি চ্যানেলে ও যে চান্স পেয়েছে, আমি যখন শুনেছি আমি খুব নিজের নিজে খুব আনন্দিত মনে হলো যে আমরা একসাথে চলাফেরা করেছি, তার ভিতরে ঝুমা যে আজকে ফাইনালে উঠেছে তার জন্য অনেক ধন্যবাদ।
এত ভালো গান করে যে আমার মেয়ে অন্য গান গাইতো, ঝুমার গান শোনার পর থেকে ও কমপ্লিটলি ঝুমার ফ্যান হয়ে গেছে।
নমস্কার, ঝুমা আমার মেয়ে, ঝুমা ফাইনালে উঠেছে। ঝুমাকে সবাই আশীর্বাদ করবেন, ঝুমা জানি জয়ী হয়ে বাড়ি ফিরে আসতে পারে।
নমস্কার, আমি প্রিয়জিৎ বিশ্বাস, ঝুমা ভট্ট আমার ওয়াইফ। মতুয়া টিভি চ্যানেলে মাটির সুরে প্রাণের গান অনুষ্ঠানে ও যে গান গাইছে, এতে আমি এবং আমার পরিবার সত্যিই খুব খুশি। ও অনেক ছোটোবেলা থেকে গান করে এবং সত্যিই খুব ভালো গান করে, এবং আমি চাই ও আগামীকালে গানের জগতে আরও উপরে যাক। সেই জন্য আপনাদের কাছে অনুরোধ করছি যে আপনারা আপনাদের ভালোবাসা দিয়ে ওকে সাপোর্ট করুন, যাতে ও জয়ী হতে পারে। ধন্যবাদ।
নমস্কার, আমি ঝুমা ভট্ট। মাটির সুরে প্রাণের গান অনুষ্ঠানে আমার গানগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি ভোট দিয়ে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। আপনাদের একটি লাইক, একটি ভোট, সেই ভিত্তিতে শুধুমাত্র এই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাকে ভোট দিন। দয়া করে ভিডিওটি শেয়ার করে অন্যদেরও একটি ভোট দিয়ে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ।